প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে আটার মধ্যে একটি ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। ঝটপট বিকেলের নাস্তায় এই রেসিপিটি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে ছোট একটা বাটি নিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমি এখানে বড় একটা বাটি নিয়েছি। এরপর এই বাটির মধ্যে ভেঙে রাখা ডিমটি দিয়ে দিচ্ছি। এরপর ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো বিট করে নিব। একটু সময় নিয়ে এই উপকরণগুলোকে খুব ভালো করে বিট করে নিতে হবে। এই উপকরণগুলোকে আমি ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে যায়। বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এরপর আবারও 1 মিনিটের মতো খুব ভালো মতো বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে খুব ভালো মতো বিট করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা। চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশ্রণটি মাখানোর পর দেখা যাবে যে মিশ্রণটি পাতলা। তো এরপর আরও কিছুটা আটার প্রয়োজন, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ আটা ব্যবহার করছি। টোটালে আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব।
তো এই পর্যায়ে কিন্তু পারফেক্ট একটা ডো কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। নাস্তা তৈরি করার জন্য মিশ্রণটি একদমই পারফেক্ট। এরপর আমি এখানে টেবিল চামচ ব্যবহার করেছি যাতে নাস্তার শেপগুলো সবগুলো সমান হয়। তো সামান্য পরিমাণ অয়েল ব্রাশ করে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এইভাবে মেপে নিচ্ছি। তো সেমভাবে সবগুলোকে এইভাবে তৈরি করে নিয়েছি। এরপর নাস্তার শেপগুলোকে তৈরি করার পালা, ওই জন্য হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিয়েছি। এরপর এখান থেকে একটা নাস্তা শেপ নিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এরপর দুই হাতে তালুর সাহায্যে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আমি নাস্তার শেপগুলোকে গোল শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন। এরপর এই নাস্তার শেপগুলোকে আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে ছুরির সাহায্যে দাগ কেটে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে এইভাবে ডিজাইন ক্রিয়েট করে নিলে দেখতে অনেকটাই আকর্ষণীয় হয়। তো এই পর্যায়ে কিন্তু আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো সেমভাবে সবগুলো নাস্তা শেপ তৈরি করে নিব। এরপর এই নাস্তার শেপগুলোকে আমি ফ্রাই করে নিব। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো নাস্তার শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। 1 মিনিট পরে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে উল্টে দিচ্ছি। এই পর্যায়ে কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে নাস্তার শেপগুলোকে ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে নাস্তার শেপগুলোকে যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমার সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এইভাবে আটা ডিম দিয়ে পিঠে তৈরি করে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আমি একটা পিঠা শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।